গতকালকে একজনের সাথে দেখা হলো, সিনেমা হল মালিক প্লাস বুকিং এজেন্ট। আমার খুব আগ্রহ নিয়ে বলেছে, সাহেব ভাই, একটা তথ্য লাগবো। আমি বললাম কি? শুনতেছি Borbad সিনেমা নাকি ঈদে রিলিজ হইব না, ভাই সঠিক তথ্যটা একটু জানিয়ে দেন না। তাই বললাম Borbad সিনেমা ঈদে রিলিজ না হইলে তো তোমার তো ইয়া কি টেনশন কি? সে বলে কোন কি, Borbad সিনেমা ঈদে রিলিজ না হইলে তো আমরা বরবাদ হয়ে যাবো। তুমি বরবাদ হইবে কিভাবে? আমি জিজ্ঞেস বরবাদ মানে কি সব সিনেমা হল বরবাদ হয়ে যাবো? সবাই আশা নিয়ে বসে আছে যে শাকিব খানের ছবি ঈদে আসবে, Borbad আসবে, অনেক টাকা পয়সা কামাইব। আচ্ছা, এই কথাটার প্রেক্ষিতে একটা কথা বলি, মনে গেল আর কি, যে টেসলার যে মালিক ইলন মাস্ক, ইলন মাস্ক নাকি এই আগামী 10 বছর কি কি করবো এটা এখন একটা প্ল্যান করে ভালা। তার 10 বছরের কাজ কি, সব 10 বছরের কাজ কি কি করবো সব গোটায় আনে আয় না। তার লোকজনের বলে কি, এটা 10 বছর না, এটা 1 বছরে করতে হইব। যত লোক লাগে, টাকা পয়সা লাগে আমি দেবো, এই 10 বছরের কাজ তোমরা 1 বছরে করো। মানে এই জন্যই সে এই আর কি ইলন মাস্ক। আরেকজন আছে জ্যাক মা, আলিবাবার এই মালিক, তার একটা বক্তৃতা আমি নিজেই শুনছি। সে বলছে যে যে কাজটা কঠিন, অর্থাৎ যে কাজটা করতে মানুষ ভয় পায় যেটা করা সম্ভব না, যে কাজটা করতে মানুষ ভয় পায়, যে কাজে কোনো লাভ হয়তো আসবে না, বা আমি সেই কাজ করি, মানুষের থেকে সেই আইডিয়াটা কিনা নেই, কিনা নিয়ে যারা যেটা করতে চায় না ওই কাজটা আমি করি। চিন্তা করছি কি ট্যালেন্ট, এই জন্যই সে জ্যাক মা আলিবাবার মালিক, সারা বিশ্বে তার ব্যবসা। আরেকটা ঘটনা দেখেনি, 2-3 দিন আগে আমাদের দেশের এক সমন্বয়ক সেনাবাহিনী নিয়ে কি যেন একটা বলছে, বা সারা দেশের রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গেছে। আমি আপনি বললে তো কিন্তু কিছুই হইত না, কিন্তু তার কথাটা তোলপাড় শুরু হয়েছে এই কারণে সে তাকে সারা দেশের মানুষ চিনে ফেলেছে 24-এর গণ আন্দোলনের কারণে। এগুলো বলার উদ্দেশ্য হইল যে এই যে ঈদের মাঝে একটা সিনেমা মুক্তি পাইলেই কি না পাইলেই কি, শত শত সিনেমা দেশে হচ্ছে, একটা সিনেমা ঈদে মুক্তি না পেলে হল মালিক বরবাদ হয়ে যাবে, এটা কি ধরনের কথা? এটার কথার কারণে একটা হয়েছে যে তিনজনের কথা বলছি, এরকম একটা ফেমাস লোক, এটা হলো হিরো, নাম শাকিব খান, বাংলাদেশের বর্তমানে সুপারস্টার। মানে সুপারস্টার ঈদের জন্য একটা সিনেমা তৈরি করছে, মানে ঈদকে সামনে রেখে ঈদে রিলিজ হবে এই হিসেবে এই সিনেমাটা ঈদের জন্য তৈরি করছে। এই সিনেমাটা যদি ঈদে না আসে তো একটা আলোচনার বিষয়বস্তু হতেই পারে। আর যেহেতু এটা হিরো সাকিব খান, তো হল মালিকের সাথে আমি একমত না যে Borbad সিনেমা না হলেই হলগুলো বরবাদ হয়ে যাবে, বিষয়টা এরকম না। কারণ আরো বেশ কয়েকটা সিনেমা ঈদে রিলিজ হবে। এম রাহিমের জঙ্গলির টিজার আমি দেখেছি, চমৎকার লেগেছে, আশা করি দর্শকের ভালো লাগবে। তারপর শিহাব শাহীনের দাগি সিনেমার টিজার দেখছি, খুব ভালো লাগছে। আসলে মনে হচ্ছে দুইটাই ঈদের ছবি। তারপরে জিন 3 আছে একটা, ওইটা আসবে। তারপর আবার কালকে নিউজ দেখলাম সাকিব খানেরই বেশ কয়েক বছর আগে বানানো একটা মুভি Antaratma, এটার এই সেন্সর সার্টিফিকেট খুব সম্ভবত পেয়ে গেছে, তাহলে হয়তো এটা ঈদে চলে আসবে। সুতরাং এই Borbad না আসলে ঈদের হল বরবাদ হবে বিষয়টা এরকম না। বরবাদ হইতে হবে সাকিবিয়ানদের, যারা সাকিবকে প্রচন্ড ভালোবাসে, যারা Borbad-এর জন্য অপেক্ষা করতেছে, তাদের হৃদয় হয়তো কিছুটা বরবাদ হইতে পারে, কিন্তু দর্শকদের, সারা দেশের দর্শকদের বিনোদনের কোনো অভাব হবে না।